সন্তানরা সম্মান না দিলে তখন এটা করা শুরু করুন। আটটি গুরুত্বপূর্ণ কাজ। আপনি সন্তানকে আদর করে বড় করেছেন, আপনার পরিশ্রম, আপনার ঘাম, এমনকি আপনার স্বপ্নগুলো পর্যন্ত বিসর্জন দিয়েছেন সন্তানের ভবিষ্যতের জন্য। তবুও একদিন সেই সন্তানই আপনার দিকে উচ্চস্বরে কথা বলছে, তর্ক করছে, উপেক্ষা করছে, এমনকি চোখে চোখ রেখে অসম্মান করছে। এমন অবস্থায় আপনার বুক ফেটে কান্না আসে, কিন্তু আপনি কিছু বলতেও পারছেন না, কারণ আপনি মা, আপনি বাবা। কিন্তু প্রশ্ন হলো, এভাবে চুপ করে থাকলে কি সন্তান ভালো হবে, নাকি আরও বেপরোয়া হয়ে উঠবে? আজকের এই ভিডিওটা তাদের জন্য যারা সন্তানের দ্বারা অবহেলিত, অসম্মানিত বোধ করেন, কিন্তু কি করবেন বুঝে উঠতে পারছেন না। এই ভিডিওতে আমি আপনাকে এমন আটটি কার্যকর কাজের কথা বলবো যা আপনি আজ থেকেই শুরু করলে সে ধীরে ধীরে আপনাকে সম্মান করতে শিখবে। শুধু সম্মান না, সন্তান তার ভুল বুঝতে শিখবে, আপনার ভালোবাসার গভীরতা উপলব্ধি করবে। এই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ এই ভিডিওটির ছয় নম্বরটা খুবই গুরুত্বপূর্ণ। তাহলে চলুন শুরু করা যাক। এক নাম্বার, নিজের আচরণ ও ভাষা পরিবর্তন করুন। সন্তান আপনার কথা শুনছে না, এটা শুনলেই আমরা সাধারণত দোষটা সন্তানের ঘাড়ে চাপাই। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন আপনার কথা বলার ধরনটা কি এমন যে আপনার সন্তান বিরক্ত হয়? আপনার ব্যবহার যদি রুক্ষ হয়, যদি আপনি সবসময় বকাঝকা করেন, তাহলে ধীরে ধীরে সন্তান আপনার কথা শুনবে না। তাই আগে নিজের আচরণে কমলতা আনুন, ভাষায় ভালোবাসা ঢালুন, সন্তানের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তুলুন। সে আপনাকে ভয় না পেয়ে বিশ্বাস করবে, তখনই আপনার কথার গুরুত্ব দেবে। দু নাম্বার, আদেশ নয়, অনুরোধ করুন। সন্তানকে যদি আপনি শুধু আদেশ দেন, এই কাজ করো, ওটা করো, এটা কেন করলে না, তাহলে সে মানসিকভাবে ভেঙে পড়তে পারে। আপনার কথা যেন আদেশ নয়, অনুরোধের মতো শোনায়। যেমন, তুমি যদি একটু পড়তে বসো তাহলে আমি খুব খুশি হব। এইভাবে কথা বললে শিশু বুঝবে আপনি তাকে সম্মান করছেন। এতে তার মধ্যেও দায়িত্ববোধ জন্মাবে এবং সে আপনার কথা শুনতে আগ্রহী হবে।
তিন নাম্বার, সন্তানকে সময় দিন। অনেক বাবা মা বলেন, আমরা তো ওর জন্য সব কিছু করি, তারপরেও কথা শোনে না। কিন্তু আপনি কি ওকে সত্যিকারের সময় দেন? ওর সঙ্গে কথা বলেন, ওর অনুভূতি বোঝার চেষ্টা করেন? শুধু মোবাইল কিনে দেওয়া বা খাওয়ানোর নাম সময় দেওয়া নয়। প্রতিদিন অন্তত তিরিশ মিনিট শুধু সন্তানের সঙ্গে কাটান, খেলুন, গল্প করুন, তার মনের কথা শোনার চেষ্টা করুন। যে সন্তান বুঝবে তার বাবা মা তাকে গুরুত্ব দেয়, সেই সন্তান স্বাভাবিকভাবেই তাদের কথা শুনবে। চার নাম্বার, সন্তানের ভুলের পেছনের কারণ জানার চেষ্টা করুন। অনেক সময় সন্তানের কথার অবাধ্যতা কোনো মানসিক চাপ বা ভয় অথবা নিজের কোনো অভিজ্ঞতা থেকে আসতে পারে। যেমন স্কুলে হয়তো সে শিক্ষকের দ্বারা অপমানিত হয়েছে বা সহপাঠীর দ্বারা ঠকেছে। এই মানসিক চাপ তার ঘরে এসে রাগ বা অবাধ্যতায় প্রকাশ পেতে পারে। আপনি যদি রাগ করে বলেন, তুই এমন কেন, তাহলে সে আরও দূরে সরে যাবে। তাই যখন সন্তান আপনার কথা শুনছে না, তার আগে বোঝার চেষ্টা করুন এর পেছনে কোনো ব্যথা লুকিয়ে আছে কি না। পাঁচ নাম্বার, প্রতিটি ভালো কাজে প্রশংসা করুন। যখন সন্তান আপনার কোনো কথায় সাড়া দেয় বা কোনো ভালো কাজ করে, তখন শুধু বলবেন না ঠিক আছে বা এই তো, বরং বলুন, তুমি যে এত মনোযোগ দিয়ে পড়ছো আমি খুব খুশি, অথবা তোমার ব্যবহার আজ খুব ভালো ছিল, সত্যি তোমাকে দেখে গর্ব হচ্ছে। এই ধরনের ইতিবাচক মন্তব্য তার মনকে প্রভাবিত করবে। সে বুঝবে আপনার কথা শুনলে সে ভালোবাসা ও সম্মান পায়। এই অভ্যাস তাকে ধীরে ধীরে আরও বাধ্য ও দায়িত্বশীল করে তুলবে। ছয় নাম্বার, মোবাইল ও টেলিভিশনের ব্যবহার নিয়ন্ত্রণ করুন। আজকের দিনে প্রযুক্তি সন্তানের মনোযোগে বড় প্রতিবন্ধক। মোবাইল, টিভি বা ট্যাব তার মনকে এভাবেই দখল করে রাখে যে বাস্তবের কথা শুনতেই চায় না। তাই দিনের নির্দিষ্ট সময়ে মোবাইল বা টিভি ব্যবহারে সম্মতি করুন। উদাহরণস্বরূপ বলুন, তুমি যদি বিকেলে তিরিশ মিনিট পড়াশুনো করো, তাহলে পরে পনেরো মিনিট কার্টুন দেখতে পারবে। এইভাবে মোবাইলকে পুরস্কার হিসাবে ব্যবহার করলে সে আপনার কথা শোনার অভ্যাস গড়ে তুলবে।
সাত নাম্বার, নিজের জীবনের উদাহরণ দিন। শুধু কথা বললে সন্তান প্রভাবিত হয় না, তাকে বাস্তব উদাহরণ দিতে হবে। আপনি নিজের সময় মেনে কাজ করুন। আপনি কি নিজে বড়দের সম্মান করেন? আপনি যদি বলেন সকাল সকাল উঠে পড়ো, অথচ আপনি দশটায় ঘুম থেকে ওঠেন, তাহলে সন্তান আপনার কথা শুনবে না। তাকে বোঝাতে হবে, আমি যখন ছোট ছিলাম তখনও আমার বাবা মার কথা শুনতাম, আর তার ফলেই আমি আজ এই জায়গায় এসেছি। এইভাবে নিজের জীবন থেকে শিক্ষা দিলে সন্তান গুরুত্ব দিয়ে শুনবে। আট নাম্বার, ধৈর্য ধরুন ও একাধিকবার বোঝান। সন্তানকে একটি কথা একবার বললেই যদি আপনি আশা করেন সে মেনে নেবে, তাহলে তা ভুল ধারণা। বারবার ধৈর্য ধরে বোঝাতে হবে। শিশুদের মানসিকতা বুঝতে হবে। তারা অনেক সময় ভুল করে, ভুল বোঝে। তাদের শেখার সময় দিন। আপনি যত বেশি ধৈর্য রাখবেন, ততই আপনার প্রতি তার আস্থা বাড়বে এবং ধীরে ধীরে আপনার কথা শুনতে বাধ্য হবে।